আমি ব্যক্তিগতভাবে আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে কিন্তু পছন্দ করি। বিভিন্ন মাদ্রাসায় এসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্মদিন, সেটার জন্য দোয়া মাহফিলে আমি অংশগ্রহণ করছি। আমি ব্যক্তিগতভাবে আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে কিন্তু পছন্দ করি। দেখেন, রাজনৈতিক বিষয়টা বাংলাদেশের রাজনৈতিক একটা মানে গত পনেরো থেকে সতেরো বছর বলবো একটা কলুষিত অধ্যায় ছিল। ইলেকশন আসলে কিন্তু আমি বাড়িতেই আসা বন্ধ করে দিতাম রীতিমতো, কেউ যেন বলতে না পারে যে না আমি ইলেকশনে দাঁড়ানোর জন্য সামাজিক কার্যক্রম করছি। আমরা সামাজিক কার্যক্রম অনেক আগে থেকে করছি। আমরা সুন্নতে খতনা প্রোগ্রামই করছি পাঁচ বছর। আবার অনেকে হয়তো ভাবতে পারে যে আমি এখানে পলিটিক্যাল কোনো মানে পোস্টের জন্য কার্যক্রম করছি। অনেকেই হয়তো বা বলতে পারে, কারণ অনেকেই অনেক দিন থেকে কাজ করে আসছে, তারা হয়তোবা জিনিসটাকে ভালোভাবে নাও নিতে পারে। দেখুন, সামাজিক কার্যক্রম করার জন্য আসলে কোনো উপলক্ষ দরকার নেই, এটা একান্তই ব্যক্তিগত বিষয় এবং এটার এটার কোনো উদ্দেশ্য থাকে না। এটার উদ্দেশ্য হলো মানুষের উপকার করা এবং এটার থেকে রিটার্ন পাওয়ার কিন্তু দোয়া পাওয়া। এখন রাজনৈতিক আলোচনা আসলে এগুলো মানুষের ব্যক্তিগত ব্যাপার। গ্রামের বাড়িতে মানুষ আসলে একটা উপলক্ষ পেলে কেউ যদি একটা হুইসেল ব্লো করে, তখন কিন্তু অনেকেই অনেকেই আলোচনার মধ্যে অংশগ্রহণ করে। কোনো দল এখন পর্যন্ত আমার বিশ্বাস সার্টিফাই করতে পারবে না যে আমি কোনো দলের এখন পর্যন্ত কোনো নেতৃস্থানীয় কোনো পোস্টে কখনো ছিলাম। তো সেগুলোর কনফিউশন আসলে আমার কাছে মনে হয় নিতান্তই অমূলক এবং একটা ছেলে মানুষ। ভোটের ব্যাপারে আগ্রহী হয় তারা ভোট করবেন, যারা সমর্থক আছেন তারা যোগ্য প্রার্থী দেখে ভোট দেবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে কিন্তু পছন্দ করি। উনি বাংলাদেশের একজন স্বনামধন্য প্রেসিডেন্ট ছিলেন এবং অত্যন্ত সফল প্রেসিডেন্ট ছিলেন। উনি শহীদ হয়েছেন। তো আসলে আমি সেখানে দলের তুলনায় আমি ব্যক্তি হিসেবে ওনাকে বেশি পছন্দ করি। সো অফকোর্স আমরা কারণ কেউ যদি কখনো ভোট দেয়, সমর্থন করে, যে কোনো একটা দলকে সে বেছেই নেবে। তো সেক্ষেত্রে আমার আমি সমর্থক মাত্র হয়তো বিএনপির একজন, কিন্তু ব্যক্তিগতভাবে জিয়া রহমানের জন্য যেহেতু দোয়া মাহফিল হচ্ছে, সেখানে আমি ভাবলাম যে যেহেতু আমার বন্ধু এখানে জয়েন করছে, আমি ভাবলাম যে দোয়া মাহফিল হলে তো আমি যেতেই পারি। এটা তো আসলে কোনো পলিটিক্যাল স্লোগানের কোনো প্রোগ্রাম না। আবার অনেকে হয়তো ভাবতে পারে যে আমি এখানে পলিটিক্যাল কোনো মানে পোস্টের জন্য কার্যক্রম করছি। অনেকেই হয়তোবা বলতে পারে, কারণ অনেকেই অনেক দিন থেকে কাজ করে আসছে, তারা হয়তোবা জিনিসটাকে ভালোভাবে নাও নিতে পারে।
সামাজিক কার্যক্রমগুলো করে যাচ্ছেন, এর উদ্দেশ্যটা কি একটু জানাবেন।
ধন্যবাদ আপনাকে। সামাজিক কার্যক্রমের তো আসলে কোনো উদ্দেশ্য থাকে না, এটা তো নিজের আত্মার শান্তির জন্য, তারপরে পরকালের জন্য, দেন হচ্ছে মানুষের উপকারের জন্য। এটা আমাদের গ্রুপের একটা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে, সেটা থেকে আমরা আসলে সামাজিক কার্যক্রম পরিচালনা করে থাকি। আমরা শুধু রামগঞ্জে না, আসলে সামাজিক কার্যক্রম আমরা সারা দেশব্যাপী করে থাকি। রামগঞ্জে আমরা সুন্নতে খতনা একটা বড় প্রোগ্রাম আমরা করি প্রতি বছর। নিয়ার অ্যাবাউট প্রায় আড়াই হাজার বাচ্চাকে আমরা ফ্রি সুন্নতে খতনা করাই। সেটা হচ্ছে বিদেশ থেকে ডক্টর এনে লেজার ট্রিটমেন্ট করে আমরা লেজার অপারেশন করে করছি।
এখানে আমরা যদি প্রতি প্রতিটা বাচ্চার যদি আমরা ঢাকা বা এই লেজার ট্রিটমেন্টের যদি কস্ট চিন্তা করি, প্রায় বিশ হাজার টাকার মতো যায় এক একজনের। সেই হিসাবে চিন্তা করলে পুরো সোসাইটিতে আসলে পাঁচ কোটি টাকার মতো একটা কন্ট্রিবিউশন প্রতি বছর রামগঞ্জের হয়। গত পাঁচ বছর থেকে আমরা করে আসছি। এর বাইরে আমাদের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান আছে রামগঞ্জে একটি, এর বাইরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আরো চারটি আছে আমাদের মাদ্রাসা। আমরা অজুখানা করে থাকি, আমরা সারা বাংলাদেশে কয়েক হাজার অজুখানা এই পর্যন্ত করেছি। সেখানে আমাদের অনেক কন্ট্রিবিউটর থাকে, আমরা আমাদের তত্ত্বাবধানে সেগুলোকে আমরা করছি। আমরা মসজিদ বিল্ড করে দিচ্ছি। দেন হচ্ছে যে আমরা স্মার্ট এর বাইরেও সামাজিক কার্যক্রম আমাদের আরো কিছু থাকে, যেমন আমরা বিভিন্ন চর অঞ্চলে সোলার এনার্জির যে বাল্ব আছে সেগুলো আমরা ডিস্ট্রিবিউট করে থাকি। দেখুন, সামাজিক কার্যক্রম করার জন্য আসলে কোনো উপলক্ষ দরকার নাই, এটা একান্তই ব্যক্তিগত বিষয় এবং এটার এটার কোনো উদ্দেশ্য থাকে না। এটার উদ্দেশ্য হলো মানুষের উপকার করা এবং এটার থেকে রিটার্ন পাওয়ার কিন্তু দোয়া পাওয়া এবং নিজের আত্মতৃপ্তি। প্লাস আমরা যেহেতু একটা ফাউন্ডেশন করেছি বাংলাদেশ সরকারের পারমিশন নিয়ে, স্মার্ট ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের আওতায় আমরা আরও কিছু সামাজিক কার্যক্রম ভবিষ্যতে আমাদের আছে। আমরা চক্ষু ক্যাম্প থেকে শুরু করে যেভাবে পারি আর কি, এটা আসলে প্রচারের জন্য না, সামাজিক কার্যক্রম আমরা খুব বেশি প্রচারে যাই না। তথাপি আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক সাংবাদিক এসে আমাদেরকে অনেক সময় প্রশ্ন করে, আমরা সেগুলো এক্সপ্লেন করার চেষ্টা করি। আমি মনে করছি যে এগুলো প্রচার করলেও খুব একটা খারাপ না, কারণ হচ্ছে যে অনেক ক্যাপেবল লোকজন আছেন যারা সামাজিক কার্যক্রম করতে পারেন, তারাও যদি একটু উৎসাহ বোধ করে, সবাই যদি এগিয়ে আসে, বিশেষ করে ঢাকা শহরে দেখা যাচ্ছে যে অনেক সামাজিক কার্যক্রম অনেক সময় আমরা চোখে পাই, কিন্তু গ্রামের মধ্যে কিন্তু মানুষ খুব একটা করে না বা করার সুযোগ হয় না। তো সেখানে গ্রামে যদি একটু সামাজিক কার্যক্রমটা একটু বাড়ানো যায়, তাহলে মানুষের উপকারটা আসলে বেশি হয়, যেখানে মানুষের সত্যি আসলে হেল্প দরকার। তো সেই দিক থেকে আসলে আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা আশা করছি আসলে দিন দিন আরও আমাদের এই পরিমণ্ডল বাড়তে পারে এবং আমরা বিভিন্ন জায়গা থেকে, কান্ট্রির বিভিন্ন জায়গা থেকে আমরা ইনভাইটেশন পাচ্ছি। আমরা অন্যান্য দিকেও আসলে আমাদের এই কার্যক্রম বাড়ানোর জন্য পরিকল্পনা করছি। না না, ওটাই স্বাভাবিক। এখানে আমি তাদের জ্ঞাতার্থে বলি, এটা আসলে কারো কোনো জায়গায় বসার কিন্তু আমার কোনো টার্গেট নাই। এটা একান্তই ব্যক্তিগত উদ্যোগে এসে আসলে বিভিন্ন জায়গায় জয়েন করা এবং সামাজিক কার্যক্রমগুলো করা। যারা পলিটিক্স করছেন তারা তাদের পলিটিক্স এবং তাদের জন্য আমার শুভকামনা রইল। তারা যদি কেউ ভোটের ব্যাপারে আগ্রহী হয় তারা ভোট করবেন, যারা সমর্থক আছেন তারা যোগ্য প্রার্থী দেখে ভোট দেবেন। ভোট এখনও আসলে সুদূর প্রসারী চিন্তা, অনেকদিন আমরা শুনছি যে সেটা দেড় বছর বাকি আছে। তো এলাকায় কাজ করতে এবং সমর্থন করতে তো কোনো অসুবিধা নেই। তো সেখানে যারা দলীয় নেতাকর্মী আছেন বিএনপির বা অন্যান্য দলেরও নেতাকর্মী আছেন, এখন বিএনপির দিক থেকে বেশি কথা আসছে, তো অন্যান্য দলেরও নেতাকর্মী আছেন, সবাই সবার জায়গা থেকে তারা পলিটিক্স করবে, তারা যোগ্য নেতৃত্ব বেছে নেবে, এটাই স্বাভাবিক। বাট আমি নিজেকে কারো কম্পিটিশন মনে করছি না এবং কারো কোনো ক্ষতি হোক, সেজন্য আসলে এলাকায় কোনো প্রোগ্রাম আসলে আমি করার মানসিকতা আমার নাই এবং আমরা করিও নাই কখনো। আশা করি কারো যদি কোনো ভুল ধারণা থাকে সেটা ভেঙে যাওয়া উচিত এবং সেটা ভেঙে যাবে।
পদ্মা সেতুর আহ, উদ্বোধনের একটা ছবি নিয়ে, আহ, অভিনন্দন সংক্রান্ত একটা ছবি নিয়ে আলোচনা আসছে, বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
হ্যাঁ, আচ্ছা, আপনারা জানেন যে আমি বাংলাদেশ কম্পিউটার সমিতির সেক্রেটারি জেনারেল ছিলাম দীর্ঘদিন, চার বছর। তারপরে হচ্ছে যে আমি বাংলাদেশ কম্পিউটার সমিতির নেতৃস্থানীয় একজন ব্যবসায়ী। তো যখন পদ্মা সেতু উদ্বোধন করে তখন যেহেতু রাষ্ট্রের প্রধান, সেখানে আসলে আমরা যেহেতু গভর্নমেন্টের সাথে আসলে আমাদের অনেক কাজকর্ম থাকে, বাংলাদেশ গভর্নমেন্টের আসলে অনেক জায়গায়, not only গভর্নমেন্টের বিভিন্ন মিনিস্ট্রি, পুলিশ হোক, আর্মি হোক এবং অন্যান্য জায়গায় হোক, যেগুলো আমি আসলে বলতে পারছি না, সব জায়গায় আমরা যেহেতু IT company, আমাদের সাথে আসলে সবারই কাজকর্ম চলে। তো সেই দিক থেকে আসলে গভর্নমেন্টের কোনো প্রোগ্রাম হলে আমাদেরকে বাই ডিফল্ট কিন্তু সেখানে টেনে নিয়ে যায় এবং আমরা যেতে সেখানে অনেক সময় বাধ্য। তো যদিও ইচ্ছা না থাকে অনেক সময় আমাদের যেতে হয়। এবং সরকারি মানে যেহেতু আমরা আইটির কাজ করি, বাংলাদেশের সরকারের আসলে কি যেন বলে যে আইটির সেগমেন্টের ইনফ্রাস্ট্রাকচারের যেগুলা তাদের সুবিধা অসুবিধা আছে সেগুলো আমরা টেক কেয়ার করি। আমরা করোনার সময় আমরা বাংলাদেশের অনেক ব্যাংক আছে যেগুলো আমরা শুধু সরকারি কাজ না, আমরা বাংলাদেশের যত কমার্শিয়াল ব্যাংক আছে সব কমার্শিয়াল ব্যাংকের কিন্তু কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে স্মার্ট টেকনোলজি কিন্তু একটা বড় ভূমিকা রেখেছে। তো স্মার্ট টেকনোলজি হয়তোবা গ্রামের দিকে এতটা পরিচিত না, বাট যেহেতু ঢাকা সিটিতে এবং কান্ট্রি ওয়াইড যারা আসলে IT IT ব্যবহার করেন তাদের কাছে সুপরিচিত। সেক্ষেত্রে পদ্মা সেতু যেহেতু বাংলাদেশের একটা বড় ইনফ্রাস্ট্রাকচার, সেখানে আসলে আমাদেরকে ইনভাইট করা হয়েছে আমরা যেন একটু কনগ্রাচুলেট করি। তো সেই সেই দৃষ্টিতে আসলে এটা কনগ্রাচুলেট, এটা কোনো কোনো পার্টিকে সাপোর্ট করে না, এটা কাউকে ব্যক্তিগত। আপনারা দেখবেন যে এই অ্যাডের মধ্যে আসলে কোনো ধরনের কোনো স্লোগানও নেই, শুধুমাত্র ধন্যবাদ জ্ঞাপন। তারপরে কি যেন বলে যে আমরা যদি কোনো ফ্যাক্টরি ওপেন করি তাহলে তো আসলে সরকারি পর্যায়ে যারা আছেন দায়িত্বে তাদেরকে বাই ডিফল্ট আসলে ইনভাইট করতে হয়। তো সেখানে যে দলেরই থাকুক না কেন সেটা আসবেন। এটা এটা ব্যবসা ব্যবসা আর পলিটিক্স টোটালি ভিন্ন জিনিস। হ্যাঁ, বিজনেস করলে আপনি বিজনেস হলো সামগ্রিক সবার জন্য। বিজনেস কিন্তু আপনি যখন কম্পিউটার বিক্রি করবেন তখন কিন্তু শুধু একটা দলীয় সমর্থক দেখে কিন্তু কম্পিউটার বিক্রি হবে না। যারা যে যেই দলেরই থাকুক না কেন সবাই কিন্তু এই বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের আপামর জনতা, সবার কিন্তু IT support কিন্তু আমাদের কর্তব্য এবং সবাই আমাদেরকে আমাদের সাথে ব্যবসা করে এবং সেই দিক থেকে আসলে ব্যবসার আঙ্গিকটা টোটালি ভিন্ন। সেটা আসলে আমাদের কোনো দলের আমি ওটার সমর্থক কিনা, অথবা কোনো দল যদি কোনো দল এখন পর্যন্ত আমার বিশ্বাস সার্টিফাই করতে পারবে না যে আমি কোনো দলের এখন পর্যন্ত কোনো নেতৃস্থানীয় কোনো পোস্টে কখনো ছিলাম। তো সেগুলোর কনফিউশন আসলে আমার কাছে মনে হয় নিতান্তই অমূলক এবং একটা ছেলে মানুষ।
সো এটার এই কনফিউশনটা আসলে থাকাটা ঠিক না। আমার কাছে মনে হয় যে স্মার্ট গ্রুপ আসলে সুনামধন্য গ্রুপ বাংলাদেশে, এবং সেখানে আমরা স্পষ্ট ভাবে আমরা কাজ করে যাচ্ছি দীর্ঘ তিরিশ বছর থেকে। আমরা আসলে কোনো অমুক সরকারের আমলে আমরা ব্যবসা শুরু করেছি বা কারো কল্যাণে আমরা ব্যবসা করছি সেটাও কিন্তু না। যেহেতু আমাদের দীর্ঘ ইতিহাস, উনিশশো সাতানব্বই সনে আমি যখন ব্যবসা শুরু করি আমার তখন একুশ বছর বয়স ছিল, এবং খুব আস্তে আস্তে কিন্তু আমরা ব্যবসা খুব কষ্ট করে আমরা ব্যবসাটা এগিয়ে নিয়ে এসেছি। আজকে আমাদের যেহেতু আমি রামগঞ্জের মানুষ, সেই হিসাবে রামগঞ্জের আসলে অনেক কর্মী আসলে আমাদের প্রতিষ্ঠানে কাজও করে। তো আমি আমরা চেষ্টা করেছি আসলে রামগঞ্জে যদি কোয়ালিফাইড কেউ থাকে তাদেরকে আমরা কাজের সুযোগ দেওয়ার জন্য, এবং ভবিষ্যতে আমরা দেওয়ার চেষ্টা করছি। এটা আসলে কোনো লক্ষ্য উদ্দেশ্য নিয়ে না, এটা যেহেতু আমি এই অঞ্চলের মানুষ সেই হিসাবে আসলে এটাকে প্রমোট করা এবং চেষ্টা করা। তো আমার কাছে মনে হয় যেনারা একটু কনফিউশনে ভুগছেন বা মানে একটু বিভিন্ন ধরনের চিন্তাভাবনা ভুগছেন, সো আমার কাছে মনে হয় তারা তাদের অন্যান্য কাজের মধ্যে তারা এই জিনিসটা আলোচনা না করে অন্যান্য কাজের মধ্যে তারা মনোনিবেশ করবে। এবং সবার প্রতি আমার শুভকামনা রইল, সবাই ভালো।
জুলাই আগস্টে আপনার ভূমিকা কেমন ছিল? আমরা যতটুকু জানি যে আপনি এবং আপনার কোম্পানির পক্ষ থেকে মোটামুটি ভূমিকা রাখা হয়েছে, এই বিষয়টি একটু ক্লিয়ার করবেন।
দেখুন, আসলে এই আন্দোলন জুলাই আগস্টের যে আন্দোলন সেটা একদম সামগ্রিক আন্দোলন ছিল, সারা বাংলাদেশের আপামর জনসাধারণ সবার আন্দোলন ছিল। আমি জুলাই আগস্টের আন্দোলনে অবশ্যই জয়েন করেছি। আমরা যারা আন্দোলন করছে তাদেরকে ফ্রি পানির ব্যবস্থা আমরা করেছি। আপনারা গিয়ে আমাদের অফিসের সামনে এখনও দেখবেন যে আমরা শহীদ মুগ্ধর নামে একটা ফ্রি পানির কর্নার খুলে দিয়েছি। সেটা হচ্ছে যে রাস্তায় দিয়ে যত মানুষ হেঁটে যাবে তাদেরকে সুপেয় ড্রিঙ্কিং ওয়াটার ফিল্টার্ড, সেটা ঢাকা তো আসলে মানে ইয়ের কি যেন বলে যে কুয়াশার পানি অনেকে খায় না বা এগুলো সিদ্ধ করে খেতে হয়। তো আমরা কমার্শিয়াল টাইপের একটা বড় ধরনের ফিল্টার দিয়ে আমরা কিন্তু সুপেয় পানির ব্যবস্থা করে দিয়েছি পথচারীদের জন্য। যারা আন্দোলন করেছে তাদেরকে আমরা বিভিন্নভাবে খাবার টাবার দিয়ে আমরা হেল্প করেছি, এবং ব্যক্তিগতভাবে আমি মিছিল মিছিলে আমি অংশগ্রহণ করেছি আমার ফ্যামিলি নিয়ে, কারণ যেহেতু আমি আমার ছোট বাচ্চা নিয়েও গিয়েছি। আমার আপনারা কখনো যদি যান হয়তোবা নিউজে দেখেন, আমাদের আমি নিকেতন সোসাইটিতে থাকি গুলশান একে, সেখানে লম্বা একটি রাস্তা আছে, সেই রাস্তায় কিন্তু আলপনা এঁকে যে প্রতিবাদ, সেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় প্রতিবাদ লিপি আমি যেটা দেখ আমরা যেটা মনে করি, সেটার পাশে আমি চেষ্টা করেছি থাকার জন্য। এবং সেখানে অনেক ছাত্রছাত্রী ছিল এবং আমাকেও পুলিশ ধরে নিয়ে আসলে অ্যারেস্ট করার চেষ্টা করেছে, গাড়িতে তুলেছে, পরবর্তীতে আসলে মানুষের জন্য নিতে পারেনি। যেহেতু আসলে এইটা সারা বাংলাদেশের মানুষের একটা কাঙ্ক্ষিত আসলে আন্দোলন ছিল, সেক্ষেত্রে আসলে নাগরিক হিসাবে আসলে আমাদের অবশ্য- অবশ্যই দায়িত্ব। আমাদের চেয়ে অনেক ছোট বয়সের ছেলে মেয়েরা কিন্তু মৃত্যুবরণ করেছে, আমরা কিন্তু কিছুই করতে পারিনি সেই হিসাবে। তো সেখানে আসলে আহ, এই রিয়েলাইজেশন থেকে আসলে জুলাই আন্দোলনে আমরা শুধুমাত্র আমি না, আমার পাশাপাশি আরো অনেক পেশাজীবী মানুষ, ব্যবসায়ী মানুষ সবাই কিন্তু রাস্তায় নেমে নামতে বাধ্য হয়েছে। এবং এখন যারা শহীদ পরিবার আছে, আমরা চেষ্টা করে যাচ্ছি আসলে বিভিন্ন কর্নার থেকে তাদের পাশে দাঁড়ানোর জন্য, এবং যারা আন্দোলনে আহত হয়েছে তাদের পাশেও দাঁড়ানোর জন্য চেষ্টা করছি, এবং আমি সবাইকে আহ্বান আহ্বান করি তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো আহ, আমার কাছে মনে হয় বাংলাদেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে আসলে পৌঁছে যাবে।
ওকে।
এখানে আমাদের আসলে টোটাল ম্যান পাওয়ারের যারা আছে বাংলাদেশে সবার কিন্তু এডুকেশনের প্রতি জোর দেওয়া উচিত, এবং এই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা যে যেখানে আছি, যেখানে ব্যবসায় ব্যবসায়ী আছি, পেশাজীবী আছি, সবাইকে এগিয়ে আসতে হবে দলমত নির্বিশেষে। এবং বেস্ট দল যেটা বাংলাদেশে, তাকেই আসলে আমরা আহ, চাইবো যে যেন তারা ক্ষমতায় বসতে পারে।
Thank you.